নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব মিউচুয়াল ফান্ডের ব্যাপারে। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে এমন তিনটি মিউচুয়াল ফান্ডের ব্যাপারে আলোচনা করব যেখানে কিন্তু দুর্দান্ত হারে রিটার্ন দেওয়া হচ্ছে। তাহলে আসুন জেনে নিই কী কী নাম এবং কেমন করে আপনারা বিনিয়োগ করে কত টাকা পর্যন্ত রিটার্ন পেতে পারেন সব কিছুই। অল্প সময়ের মধ্যে কোটিপতি হওয়ার কথা ভাবলে প্রথমেই মাথায় আসে মিউচুয়াল ফান্ডের এর কথা। এখানে বিনিয়োগ করা ঝুঁকি হলেও দুর্দান্ত রিটার্ন পাওয়ার কারণে প্রচুর মানুষ আজকাল মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করছেন। কিন্তু কোন মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করবেন সেটাই অন্যতম প্রশ্ন। আপনি যদি একজন নতুন বিনিয়োগকারী হন তাহলে সেরা তিনটি মিউচুয়াল ফান্ডের বিবরণ রইল আজকে আমাদের এই ভিডিওতে। আসলে mutual Fund বাজারের সঙ্গে যুক্ত, যার ফলে বাজার উঠলে বিনিয়োগকারীরা লাভ পান আর পড়লে হয় লোকসান। যদিও mutual Fund বিনিয়োগ নিয়ে বাজার বিশেষজ্ঞরা বলেন ঝুঁকি কম লার্জ ক্যাপ ফান্ডে, দীর্ঘমেয়াদে বিনিয়োগকারী মোটামুটি লাভ পান, তবে ঝুঁকি বেশি মিড ক্যাপ আর স্মল ক্যাপে। তবে ঝুঁকি থাকার দরুন লাভও দ্বিগুণের বেশি মেলে। প্রথমে আমরা যে ফান্ডের ব্যাপারে জানবো সেটি হলো Nippon India multi cap fund. প্রথমেই যে মিউচুয়াল ফান্ডটির কথা উল্লেখ করা হচ্ছে সেটি মূলত একাধিক ক্যাটাগরির স্টকে বিনিয়োগ করে। এটি ঝুঁকি কমিয়ে উচ্চ রিটার্ন পাওয়ার সম্ভাবনাও বাড়ায়। বিভিন্ন বাজারের পরিস্থিতিতে এই ফান্ড ধারাবাহিকভাবে ভালো পারফর্ম করে চলেছে। এখানে এক বছরের জন্য রিটার্ন মিলবে উনচল্লিশ দশমিক চার শতাংশ, তিন বছরের জন্য রিটার্ন মিলবে একত্রিশ দশমিক তিন সাত শতাংশ। তবে এই ফান্ডে ঝুঁকির মাত্রা খুব বেশি। এবার জানবো কোয়ান্টাম স্মল ক্যাপ ফান্ডের ব্যাপারে। এবার আসা যাক কোয়ান্টাম স্মল ক্যাপ ফান্ড সম্পর্কে। এই ফান্ড মূলত ছোট কোম্পানির স্টকে বিনিয়োগ করে থাকে। দীর্ঘমেয়াদে ধারাবাহিক রিটার্নের হারও এই ফান্ডে চমকপ্রদ। ফান্ডের সতর্ক বিনিয়োগ কৌশল, শক্তিশালী পোর্টফোলিও রয়েছে। এই ফান্ডে পাঁচ বছরের জন্য বার্ষিক রিটার্ন আটত্রিশ দশমিক দুই দুই শতাংশ আর পাঁচ বছরের বার্ষিক রিটার্ন উনচল্লিশ দশমিক নয় ছয় শতাংশ। তিন নম্বর যে ফান্ডের ব্যাপারে আমরা আলোচনা করব সেটি হলো Motilal Oswal mid cap fund. এই ফান্ড মূলত মিড ক্যাপ কোম্পানিগুলিতে বিনিয়োগ করে। এখান থেকে চড়া হারে রিটার্ন পান বিনিয়োগকারীরা। এই ফান্ডটিও বিশেষভাবে পরিচিত ধারাবাহিক পারফরমেন্সের জন্য। যারা দীর্ঘমেয়াদে বিনিয়োগ করতে চান তাদের জন্য এই ফান্ড হতে পারে ভালো বিকল্প। এই ফান্ড থেকে এক বছরের রিটার্ন মিলবে আটান্ন দশমিক নয় পাঁচ শতাংশ, তিন বছরের রিটার্ন মিলবে চৌত্রিশ দশমিক পাঁচ এক শতাংশ আর পাঁচ বছরের রিটার্ন মিলবে তেত্রিশ দশমিক চার আট শতাংশ। তবে মনে রাখবেন, মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করার ক্ষেত্রে অবশ্যই সমস্ত নথি কাগজপত্র ভালো করে পড়ে নেবেন। ব্যক্তিগত উদ্যোগে বিনিয়োগ করুন, প্রয়োজন হলে বিশেষজ্ঞদের পরামর্শ নিন। তো বন্ধুরা দেখে নিলেন আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম তিনটি দুর্দান্ত মিউচুয়াল ফান্ডের ব্যাপারে। এই ফান্ডগুলিতে আপনারা বিনিয়োগ করে কিন্তু ভালো রিটার্ন পেতে পারেন। তবে এই সমস্ত ফান্ডে বিনিয়োগ করার আগে অবশ্যই বিশেষজ্ঞদের মতামত জেনে নিয়ে তারপর এই ফান্ডে বিনিয়োগ করবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম ও আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল banglar Scheme চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।